ছয় এপ্রিল উনিশশো সাতাত্তর, স্থান বোম্বে। প্রিয় জগদীশ, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার উনত্রিশে মার্চ উনিশশো সাতাত্তর তারিখে লেখা চিঠির জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আমি শুনে সন্তুষ্ট হয়েছি যে টরন্টো গৃহস্থ আশ্রম খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। গৃহস্থ গৃহস্থদের উচিত গৃহে থাকলেও সর্বদা কৃষ্ণ ভাবনামৃত চর্চা করা এবং যথাসম্ভব প্রসার কার্যক্রমে যুক্ত থাকা। এতে করে সংসার জীবন বৈকুণ্ঠে রূপান্তরিত হয়। আমি শুনে খুশি হলাম যে তুমি এইভাবে ভক্তদের প্রশিক্ষণ দিচ্ছ। কৃষ্ণ তোমার প্রচেষ্টায় আশীর্বাদ করবেন। চালিয়ে যাও। প্রচার ও গুরুকুল দুই ক্ষেত্রেই তোমার সেবা গুরুত্বপূর্ণ। আমি সর্বদা তোমার শুভ কামনা করি। স্ক্রিনটা একটু নিচের দিকে কামনা করি। চিরদিনের মঙ্গল মঙ্গলাকাঙ্ক্ষী A C Bhaktivedanta Swami, A C A C V A. Hare Krishna.
প্রভু, এবার একটু আপনি এর মধ্যে থেকে প্রভুপাদ কি বলতে চেয়েছেন বা প্রভুপাদ আসলে সার নির্যাসটা কি একটু যদি আমাদেরকে মানে কৃপা করেন।
হরে কৃষ্ণ। প্রভু প্রভু এখানে যে মেইন বিষয়টা আমি যেটা মানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই গৃহস্থ জীবনের থেকে আমরা যে আহ প্রচার করা যায় এবং গৃহস্থ জীবনে গৃহস্থ জীবন থেকেও যে প্রচার করতে হবে এবং প্রচার করে যে ভালো প্রচার করা যায় এবং প্রচার করলে যে ভালো থাকা যায়, সেটা এখানে প্রভুপাদ ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন আর কি। এবং আহ এটা আর কি গৃহস্থদের প্রচারের ক্ষেত্রে যে সংসার জীবনে প্রচার করলে যে সেটা আহ বৈকুণ্ঠে রূপান্তরিত হয় আর কি সংসার জীবনটা, সেটা এখানে ভালোভাবে বুঝিয়েছেন। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
খুব সুন্দর হয়েছে প্রভু। তো
হরি বল।
হরে কৃষ্ণ।
এখানে উমা মাতাজি যদি আদেশ করেন কিছু বলবো এখানে।
হ্যাঁ, বলেন বলেন বলেন।
বলছি, প্রথমে তো যে জগদীশ প্রভু যিনাকে মানে এই চিঠিটা প্রেরণ করা হয়েছিল, উনি হচ্ছেন সাংসারিক একজন, মানে গৃহস্থ ভক্ত। প্রথমত প্রভুপাদ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে একটা সংসারকেও বৈকুণ্ঠে রূপান্তরিত করা যায় যদি আমাদের মধ্যে সেরকম সক্রিয়তা থাকে, কৃষ্ণ ভাবনামৃত যদি আমরা সংযুক্ত করি, জাস্ট কৃষ্ণকে আমাদের সংসার জীবনে যদি যুক্ত করে দিই, তবেই সেই সংসারটা বৈকুণ্ঠে পরিণত হবে। ছেলে মেয়ে ভাই বোন, হ্যাঁ, সেটাকে কি করতে হবে আমাদের, সেটাকে ইসকন ফ্যামিলি বানিয়ে নিতে হবে প্রথমে। ISKCON family বানিয়ে শুধু প্রভুপাদের ভাবধারাটাকে আমাদের চালিয়ে যেতে হবে, তবেই এটা বৈকুণ্ঠ। এক কথায়, মানে একটা কথায় একদম নিট ক্লিন একটা কথাই হবে এখানে, যে প্রভুপাদের ভাবাদর্শটাকে আমরা যদি পাথেয় হিসাবে আমরা গ্রহণ করি তাহলে আমাদের সংসার জীবনটা বৈকুণ্ঠে পরিণত হবে, এতে একটু বিন্দু মাত্র সন্দেহ নেই। এই জন্য প্রভুপাদ ওনাকে এত আশীর্বাদ করেছেন যে চালিয়ে যাও, প্রচার ও গুরুকুল দুই তোমার সেবা গুরুত্বপূর্ণ, তোমার ক্ষেত্রে তোমার সেবার গুরুত্বপূর্ণ, আমি সর্বদা তোমার শুভকামনা করি। এত সুন্দর করে প্রভুপাদ আশীর্বাদ করছেন, তার মানে কি আমরা যদি এটা করি প্রভুপাদ আমাদেরকে অবশ্যই আশীর্বাদ করবে। হরি বল, হরে কৃষ্ণ মাতাজি। নেক্সট
পড়তে বলেন কাউকে। হরে কৃষ্ণ।
শঙ্করী মাতাজি, হরি বল।
হরি বল।
স্ক্রিনে আসুন মাতাজি, চিঠিটা পড়ুন।
হ্যাঁ বাবা, পড়ছি বাবু, ওই বা- তো রাস্তা আছি, ভসটা বোঝা যাচ্ছে না। বলছি, উম, প্রাপক বরদ হ্যাঁ, বরদরাজ, স্থান ISKCON Los Angeles, Hare Krishna land, Juhu road, Juhu, Bombay, তারিখ আটই এপ্রিল উনিশশো সাতাত্তর। প্রিয় বরদরা বরদরাজ, আমার আশীর্বাদ গ্রহণ করো। সম্প্রতি আমি জাপান থেকে তার ধর্মীয় অনুগ্রহ গুরু কৃপা মহারাজের একটি পত্র পেয়েছি। হাওয়াইয়ের পঞ্চতত্ত্ব বিগ্রহগুলি বহু বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে এবং এখন এমন অবস্থায় এসে পৌঁছেছে যে সেগুলি আর সংস্কারযোগ্য নয়। অতএব অনুগ্রহ করে অবিলম্বে সেই একই আকারে নতুন বিগ্রহ নির্মাণ করো, উম, যেমনটি এখন প্রতিষ্ঠিত আছে। এই বিগ্রহগুলি যেন পিরিজের উম, পিরিজের জন্য যেমন ভাবে তৈরি করছো ঠিক সেই একই প্রক্রিয়ায় তৈরি করা হয়। গুরু কৃপা মহারাজ জানিয়েছেন যে বর্তমান বিগ্রহগুলি উম, সমস্ত উম, প্লাস্টার খসে পড়েছে, তাই এটি যত আহ, দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব করা উচিত। আমি পিরি পি- পিজির বিগ্রহগুলির সমাপ্ত ফটোগুলি দেখতে আগ্রহী। আশা করি তুমি ভালো উম, স্বাস্থ্যে আছো। উম, চিরদিনের মঙ্গলাকাঙ্ক্ষী। হরে কৃষ্ণ, প্রণাম। ও, এটা গীতা। আচ্ছা, এখানে তো মনে হয় গুরু কৃপা মহারাজের কাছে কাছে জানছে মনে হয় যে বিগ্রহগুলি যে বিগ্রহগুলি একটু নষ্ট হয়ে গেছে, এগুলিকে ঠিক করার জন্য বলছে, আগার নতুন করে প্রতিষ্ঠা করার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বলছে। তাই নি বাবু?
হ্যাঁ, বলছি যে এর থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন মাতাজি?
এর থেকে শিক্ষা পেয়েছি কি বিগ্রহ গুলা, আমরা তো জানি যে ভগবান, ভগবানের বিগ্রহ আম- আমি একটা ইয়াতে পেয়েছিলাম যে রামকৃষ্ণ পরমহংসদেব একটা ইয়াতে বলেছিলেন যে ভগবানের হাত বা কোনো কিছু যখন খসে যায় আমরা সে- সেগুলিকে বাদ দিয়ে দিই, কিন্তু এখানে প্রভাব বাদ দিতে বলেননি, বলেছে সেগুলিকে আবার পুনরায় প্রসন্ন গড়ে তোলার জন্য, গড়ে তুলে আবার পুনরায় সেগুলিকে প্রতিষ্ঠা করার জন্য বলছে, তাই নাকি প্রভু? আমি তো রাস্তার মধ্যে আছি।
বিষয়টা এরকম না, বিষয়টা বলছে যে ওই ওই সেম ওই বিগ্রহগুলোকে রেখে আপনার ওই সেম এরকম বিগ্রহ আবার নতুন করে বানানোর জন্য বলছে, তৈরি করার জন্য বলছে।
আহা, পুরানো বিগ্রহগুলি বাদ দিতে বলেছে তাহলে।
হরে কৃষ্ণ প্রভু, ফিজি মানে কি এখানে?
হুম হুম।
এই যে বলছে যে এই বিগ্রহগুলি যেন ফিজির জন্য আহ যেমন ভাবে তৈরি করেছে ঠিক সেই একই প্রক্রিয়ায় তৈরি করা হয়। ফিজি মানে কি?
সমাপ্ত ফটোগুলো দেখতে আগ্রহী।
পিজি মানে একটা জায়গা মাতাজি,
প্রভু বলুন।
পিজি মানে একটা পিজি একটা জায়গা, সেই জায়গাতে যে যে ইয়া বিগ্রহগুলো তৈরি করছে সেই জায়গার জন্য সেটা উদাহরণ দিয়েছে প্রভুপাদ।
বলেন শঙ্কর প্রভু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক ঠিক প্রভু।
ও, আমি বুঝ- ঠিক আছে প্রভু, আমি বুঝতে পারিনি করছি যে। ঠিক আছে, হরে কৃষ্ণ।
প্রভুপাদ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে কোনো বিগ্রহ যদি, যেটা বলছেন আপনি আগে, যদি কোনো বিগ্রহ বা কোনো চিত্রপট কোনো কারণে বা ডিসকালার বা কোনো কারণে, এই যে আমাদের অঙ্গ করা, ভগবানের অঙ্গটা কেন, কোনো কারণে যদি কোনো একদিকে কোনো তার ত্রুটি থাকে তাহলে সেটা পূর্ণ সেবা হয় না ওই বিগ্রহের। এটা শাস্ত্রের বিধান, প্রভুপাদ সেটাই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমরা এখান থেকে এগুলোই শিক্ষা পাচ্ছি। হরি বল, হরে কৃষ্ণ।
তো বিগ্রহগুলো কি করা হবে প্রভু? যেমন ধরেন পিতলের বিগ্রহ কোনো কারণে খসে গেল, তো সেটাকে কি করব প্রভু?
সেটাকে বাদ দিয়ে আবার পুনরায় গলিয়ে তার তৈরি করতে হবে।
ও বাবা।
হ্যাঁ, নেক্সট মাতাজি।
নেক্সট দিলাম।
আমি পড়তে পারি প্রভু? যদি অনুমতি করেন।
তোমা মাতাজি, হরি বল, হরে কৃষ্ণ।
হরি বল প্রভু, দিল দিয়ে নেক্সট দিলাম।
তোমা মাতাজি, তোমা তোমা মাতাজি
আচ্ছা আচ্ছা।
কোথায় তোমা মাতাজি?
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। তো আমি একটু সেবায় আছি, ভবনের রান্নার সেবাতে আছি প্রভু।
হ্যাঁ মাতাজি, চিন্তা না, সবাই আছেন?
অপরাধ ক্ষমা করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়তে পারি? হরে কৃষ্ণ।
হ্যাঁ, করুন করুন প্রভু, অবশ্যই অবশ্যই করুন প্রভু।
হ্যাঁ প্রভু, আমি জগন্নাথ দাস খড়গপুর থেকে বলছি। তো এখানে যে চিঠি প্রাপক রাধা বল্লভ, তারিখ ছয় এপ্রিল উনিশশো সাতাত্তর, স্থান বোম্বে।
হরি বল।
আমার প্রিয় রাধাবল্লভ, আমার আশীর্বাদ গ্রহণ করো।
একবারে
উনত্রিশে মার্চ উনিশশো সাতাত্তর তারিখে প্রেরিত তোমার চিঠির জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই। তুমি যে সমস্ত ফটোগুলি পাঠিয়েছ সবই অত্যন্ত সুন্দর হয়েছে। আমি নির্দেশ দিয়েছি সেগুলিকে ফ্রেমে বসিয়ে মন্দিরের বিভিন্ন স্থানে টাঙিয়ে দিতে। তোমাকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমি পুরোপুরি সুস্থ নই, তবে যখন সুস্থ হব তখনই কাপিলার বইয়ের জন্য একটি ভূমিকাও লিখব। হ্যাঁ, খরচ আরো আরো কমানোর চেষ্টা করো। আমাদের বই বিতরণকারীরা কঠোর পরিশ্রম করে অর্থ যোগান দেয়, সেই অর্থ থেকে বিবিটি পরিচালিত হয়। সুতরাং যারা দায়িত্বে রয়ে যারা দায়িত্বে রয়েছেন তাদের উচিত হবে অতিরিক্ত একটি পয়সাও যেন অপচয় না হয় তা নিশ্চিত করা। আমার সুস্থতার জন্য প্রহ্লাদ পালক নরসিংহদেবের স্মরণে তোমরা সবাই যে প্রার্থনা করছো তার জন্য আমি তোমাদের কৃতজ্ঞ। তোমাদের চিরন্তন শুভাকাঙ্ক্ষী AC Bhaktivedanta Swami, A C T B S T K S K প্রাপক। হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু, আপনি চিঠিটা থেকে কি পেয়েছেন, মানে শিক্ষা বা আপনার এই একটু ব্যাখ্যা যদি আমাদেরকে দেন কৃপা করে।
হ্যাঁ প্রভু, ওনার শিষ্য প্রিয় রাধা বল্লভকে বলছেন যে ফটোগুলোর কথা, কিছু ফটো অবশ্যই সেটা ভগবানের ফটো, এবং বোঝা যাচ্ছে যে রাধা বল্লভ প্রভু হয়তো পেন্টিং বা কোনো ফটো বানাতে বা কোনো ইয়েতে খুব দক্ষ ছিলেন, এবং সেই দক্ষতার ফলে বলছেন যে উনি ফটোগুলো সুন্দর করে বানিয়ে বিভিন্ন মন্দিরে টাঙানোর ব্যবস্থা করো। এবং প্রভুপাদ আরো বুঝতে পারছি যে উনি অসুস্থ অবস্থাতেও কিভাবে তার ভক্তদেরকে অনুপ্রাণিত করার জন্য কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনটাকে আরো প্রসার এবং প্রচার করার জন্য অসুস্থ অবস্থাতেও উনি কিন্তু সবাই সাথে কমিউনিকেট করে যাচ্ছেন। এবং আরেকটা ব্যাপারে উনি বলতে যাচ্ছেন যে খরচ কমানোর কথা, কারণ আমরা যদি লাগামহীন ভাবে খরচ করতে থাকি তাহলে কি হবে না, আমাদের একদিন সেটা সঞ্চিত জিনিস, মানে আমরা যেটা কষ্ট করে অর্জন করছি, বই মানে যারা বই বিতরণ করছি, বিবিটির যারা সব সদস্য, তো তাদের মাধ্যমে তো পয়সাগুলো আসছে, সেটা নষ্ট হয়ে যাবে। এবং প্রভুপাদের আমরা অনেক সময় দেখেছি উনি যখন কলে জল খোলা থাকতো বলতেন, আরে বন্ধ করো বন্ধ করো, ওটা আমার রক্ত। তো এইরকম আর কি, আমি এটাই বুঝতে পারলাম প্রভুপাদের এই চিঠির মাধ্যমে।
হরে কৃষ্ণ প্রভু, খুব সুন্দর হয়েছে প্রভু। তো
হরে কৃষ্ণ।
হরি বল।
এখানে এখানে দেখুন প্রভুপাদ এখানে প্রত্যেকটা যে স্ট্রেঞ্জার মধ্যে দেখা যাচ্ছে যে প্রভুপাদ কি কি বলছে দেখুন আমাদেরকে, যে আমি অসুস্থ, কৃষ্ণ ভাবনামৃতে প্রভুপাদ এত অসুস্থ হওয়ার পরও মানে ওনার ডিউটিটা কি সুন্দর করছেন, শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, যারা কৃষ্ণ ভাবনামৃতে আমরা যুক্ত আছি তাদের অসুস্থতার কোনো মানে পড়ে না, কৃষ্ণই আমাদেরকে দেখবেন। আর দ্বিতীয়টা হচ্ছে যে খরচ কমানোর জন্য বলছে যে প্রভুপাদ তখন থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে প্রত্যেকটা পয়সা, প্রত্যেকটা এক একটা পয়সা ভগবান কৃষ্ণের, হ্যাঁ, সেগুলো যাতে মানে কোনোভাবে মানে অহেতুক উম খরচা না হয়, এটা প্রত্যেকটা যেন খুব সুন্দরভাবে খরচা হয় এবং এটাকে স্বল্প করে হলে সঞ্চয় করা হয়, যার জন্য অন্য আরেকটা কৃষ্ণ ভাবনার কাজে যাতে সেটাকে লাগানো যায়। এই জন্য প্রভুপাদ দেখুন কত সুন্দর করে ওনাকে বলছেন। হরি বল, হরে কৃষ্ণ মাতাজি, নেক্সট।
হরে কৃষ্ণ।
জয় বলরাম দাস প্রভু, হরি বল প্রভু, জয় বলরাম দাস প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি, গৌরবাঙ্গ দাস।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হ্যাঁ প্রভু, হরে কৃষ্ণ প্রভু, প্রণাম প্রভু, প্রণাম আপনার চরণে।
আহ,
হ্যাঁ প্রভু, চিঠিটা পড়ুন প্রভু, সময় খুব কম আমাদের।
হ্যাঁ প্রভু, এখান আমার প্রিয় বড় বরদা রাস ওখান থেকে না প্রভু?
হ্যাঁ হ্যাঁ প্রভু, এখান থেকেই পড়েন। আমার প্রিয় বরদরাজ।
হ্যাঁ, বড়রাজ। আমার প্রিয় বরদরাজ, আমার আশীর্বাদ গ্রহণ করো। সম্প্রতি আমি জাপান থেকে his holiness গুরু কৃপা মহারাজের একটি চিঠি পেয়েছি। সেখানে লেখা হয়েছে, হাওয়াই এর পঞ্চতত্ত্বের মূর্তিগুলি অনেক পুরনো হয়ে গেছে এবং এখন আর ঠিক করা সম্ভব নয়। অতএব অনুগ্রহ করে অবিলম্বে আহ, নতুন মূর্তি মূর্তি তৈরি করো। সে- সেগুলির আ- আকার বর্তমান ইনস্টল করা মূর্তিগুলির সমান ক- হবে। এই মূর্তিগুলি ঠিক সেই পদ্ধতিতে বানাতে হবে যেভাবে তুমি বর্তমানে ফিজির জন্য বানাচ্ছ। এটি য- যত দ্রুত সম- সম্ভব করো, কারণ গুরু কৃপা মহারাজ বলেছেন যে মূর্তির সমস্ত প্লাস্টার খুলে পড়ছে। ফিজির জন্য বানানো মূর্তিগুলোর চূড়ান্ত ছবি আমি দেখতে আগ্রহী। আশা করি তুমি ভালো আছো। তোমার নিরন্তর শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
হরে কৃষ্ণ প্রভু, এটা তো পুনরায় প্রথমে পড়া ছিল মাতাজি, আমাদের প্রভু এসে এসে গেছেন মনে হচ্ছে।
আরে শ্যাম শ্যামসুন্দর প্রভু এসে গেছেন।
হরে কৃষ্ণা।
বৈষ্ণব অনন্ত কোটি প্রণাম।